Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আজকে ছিল একত্রিশে আগস্ট, এটা মাসের শেষ দিন। তো এখানে বসে বসে ঘুম থেকে উঠে অনেক কিছু মানে রিয়েলাইজ করলাম যে আসলে লাইফে আমাদের ঘটছে কি। বাংলাদেশে জুলাই আগস্ট আমাদের মানে অনেক কিছু কেড়ে নিছে, অনেক মানুষের অনেক কিছু মানে চলে গেছে, মানুষের মায়ের বুক খালি হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, কত বাড়িঘর নষ্ট হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, সেই সাথে রাজনৈতিক দুর্যোগ, সব কিছু মিলে কিন্তু আমাদের বাংলাদেশে একটা ঝড় বয়ে গেছে, যেটা চারিদিকে তাকালেই বোঝা যায়। এখানে বসে বসে ভাবতেছিলাম আর খুব মন খারাপ হচ্ছিলো। তো সকাল সকাল আফসানার আব্বু আমাকে ফোন দিছিল কিছু কথাবার্তা বলে। এখন আমরা কিন্তু আজকে শেষ দিন ক্যাম্পে কাজ করব সারাদিন, তারপর ঢাকার উদ্দেশ্যে হয়তো বা রওনা দেব। গ্রাম আমি খুব ভালোবাসি, গ্রামে থাকতে পছন্দ করি, কিন্তু আমার এখানে এসে মনে হলো গ্রামে আসলে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারলেও জরুরি জরুরি প্রয়োজনটা মানে খুব সহজে মেটানো যায় না। আমরা এখানে আসছি সাধারণ মানুষের এবং পেশেন্টকে সেবা দিতে। তো কয়েকটা টিম আমরা একত্র হয়েছি, সেই সাথে ত্রাণ সামগ্রী দিতে। তো আমি যেহেতু হেলথের সাথে জড়িত, সেজন্য বেশিরভাগ সময় আমি পেশেন্টকে নিয়েই ব্যস্ত ছিলাম, আর অন্যান্য যারা তারা ত্রাণ সামগ্রী নিয়ে। আর কি বলবো যে এখনও পেশেন্ট দেখতেছিলাম।
তাহলে ওষুধটা জিজ্ঞেস করেন আছে কিনা, হয়তো শেষ হয়ে গেছে।
খালা ডাক্তার দেখাবেন? আসেন তাড়াতাড়ি, ডাক্তার আপনাদের জন্য বসে আছে। খালা না আনতে করো, কি ডাক্তার দেখাবেন? খালা
বাবুর কি হয়েছিল? ওই যে রেশ হচ্ছে না, এগুলো কি বন্যার পরে হয়েছে নাকি আগে থেকে?
বাবুর এগুলো এগুলো হচ্ছে। হ্যাঁ, একবার একবার উঠে একবার যাচ্ছে। আজকে সাতাশ দিন বয়স।
আচ্ছা,
দুর্বল।
তো আজকে যেহেতু শেষ দিন, এইটুকু সময় আমরা ক্যাম্প করব যতক্ষণ পেশেন্ট আসবে আশেপাশের পেশেন্টগুলো। তো এর মধ্যে এই যে আমাদের অনেক কিছুই ত্রাণ সামগ্রী অন্য অন্য জায়গায় চলে গেছে, ম্যাডামরা নিয়ে গেছেন, আর আমি যাইনি আজকে কারণ আমার শরীরটা ভীষণ খারাপ লাগতেছিল। তো তার মধ্যে আবার ম্যাডাম ফিল্ডে থেকে এসে বলছিলেন যে একজন বয়স্ক পেশেন্ট যিনি কিনা আমাদের ক্যাম্পে আসতে পারতেছে না, তো সেখানে গিয়ে আমাদের এখানে সেবা দিতে হবে, তাকে দেখতে হবে। সেজন্য ডক্টর দুজন আর সাথে আমি আর এই অত্র এলাকার এক ভদ্রলোক, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখুন যে এলাকার পানি কিন্তু কমে গেছে, পানি কমে গেছে, একটু স্বাভাবিক অবস্থায় চলে আসছে। নিরাপদ পানির জন্য কিন্তু টিউবওয়েলগুলো জেগে গেছে। আর এখন শুধু তাদের আসলে ঘরবাড়ি নষ্ট হয়েছে বা খাদ্য সমস্যা, বস্ত্র সমস্যা যেগুলো পানিতে নষ্ট হয়ে গেছে এই আর কি। আর ফসলের জমিগুলো আসলে এগুলো নষ্ট হয়ে গেছে, অনেক ফসল, কিছু কিছু জায়গায় এখন অনেক পানি আছে। তো এই বাড়িটাতে আমরা আসছি, এখানে একজন বয়স্ক মহিলা, তিনি খুব খারাপ অবস্থায় বিছানায় আছে। এই খবরটা পেয়ে আমরা আসছি যে তাকে একটু দেখে যাই আমরা এবং কি চিকিৎসা দেওয়া যায়, যদি হসপিটালে ভর্তি করা লাগে তাহলে ট্রান্সফার করতে হবে তাকে।
কোনটা ঘর কোনটা? হ্যাঁ, ও, এইটা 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 পাশে দিয়ে ঢুকে। হ্যাঁ দাদা, খুলে দেন।
কি অবস্থা মা আপনার? আচ্ছা ঠিক আছে, টেনশন করেন না, ভালো হয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা দোয়া রইলো।
দিয়ে দিছি ওষুধ।
তো একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই রুমটাতে কিন্তু আমরা ছিলাম, মানে যারা ফিমেল আমরা কয়েকজন এখানে ছিলাম আমরা। এই যে সুন্দর একটা রুম ছিল আমাদের। এই বন্যার্ত এলাকায় এসে এত সুন্দর জায়গায় থাকতে পারবো মানে কখনো ভাবতেই পারিনি, কারণ এই জায়গাটা পুরোটা, এই বিল্ডিংটা কিন্তু পুরো ডুবে গেছে, মানে এই ঘরটা এখানে হাফ ওয়াল পর্যন্ত। আমাদের আজকে আমরা গাড়িতে উঠবো, চলে যাব একটু পরে। তো এটা লাঞ্চ করে নিচ্ছি এখন। আজকে একত্রিশ তারিখ আগস্ট শেষ। তো এখন খাবার দাবার পরে আরো কিছু ত্রাণ সামগ্রী আছে, এগুলো মানে দিতে যাবে আর কি সবাই, সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। এরপরে আমরা সবকিছু গুছানো প্রায় কমপ্লিট, প্যাকিং শেষ, আমরা বের হব, মানে উদ্দেশ্য ঢাকার উদ্দেশ্যে বের হবো আর কি। এই ভাই আমার মাথার উপরে কি না, এটা কি আসে উপরে ওঠে আর নামে? এই যে
আপনি কিছু বলেন, আমি কথা বলবো, আর নাইলে
তুমি সামনে
আমরা তো আপনারা দেখলেনই এতদিন যে এখানে আমরা মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ত্রাণ আমাদের হসপিটাল থেকে অন্য অন্য কিছু স্কাউট বা সংস্থা থেকেও দিছে। তো একসাথেই আমরা এখানে দীর্ঘ তিন দিন সেবা দিছি প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে, এবং একদম ঘরে ঘরে যেখানে পেশেন্ট আসতে পারে না আমাদের ক্যাম্পে, সেখানে গিয়ে গিয়ে আমরা কিন্তু সেবা চেষ্টা করছি প্রচুর পরিমাণে। এখন এখানে পেশেন্টদের যে স্কাবিক্স, যেটা আপনার খোস পাসরা চুলকানি, এইসব প্রবলেমটাই বেশি, কারণ পানি পানির কারণে এখানে যে পানিতে মানুষ ডুবেছিল হাঁটা চলার ক্ষেত্রে, ওরা কিন্তু পানির মধ্যে ডুবেছিল দীর্ঘক্ষণ, সেই কারণে কিন্তু এই ডিজিজগুলো বেশি, পাতলা পায়খানা, পেটে ব্যথা, নিরাপদ পানি ছিল না তখন। আর এখন কিন্তু নিরাপদ পানি অলরেডি বের হয়েছে, কারণ হয়েছে টিউবওয়েলগুলো একদম ঠিক হয়ে গেছে। আর এখন আর এরকম বোতলজাত পানি না হলেও চলে, টিউবওয়েল থেকে নেওয়া যায় পানি। তো এই কয়দিনে কথা বলার কোনো সুযোগ পাই নাই, কারণ হচ্ছে আগে পেশেন্টদের সেবা দিছি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আজকে আমরা ক্যাম্প ক্লোজ করে দিছি একদম। এখন আমাদের যাওয়ার প্রায় সময় হয়ে গেছে। আমরা কিছু ত্রাণ সামগ্রী আমাদের মানে টিম থেকে আর কি একদম বর্ডার এলাকা যেখানে খুব নিম্ন এলাকা আছে এখানে গেছে, এটা চলে আসলে আমাদের টিমের লোকজন, তাহলে আমরা কিন্তু গাড়িতে উঠবো, ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। আল্লাহ যদি সুস্থ রাখে, সুন্দরভাবে ঢাকায় নেয়, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। আর আরেকটা মেসেজ হচ্ছে, যারা এই ভিডিওটা দেখবেন, যদি কারো মনে ইচ্ছা করে, যেমন আমাদেরও কিন্তু এইরকম বন্যা পরিস্থিতি বা খারাপ পরিস্থিতি দেখে খুবই বেদনাদায়ক ছিল, যে খারাপ লাগছিল আমাদের দেখে, সেজন্য কিন্তু আমরা চলে আসছি এখানে। তো এরকম অনেকে আছেন দূর থেকে যে দেখে যাদের ভীষণ খারাপ লাগে, তারা কিন্তু আসতে চাইলে এখন কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন খাদ্য পাশাপাশি চিকিৎসা। কারণ পানির সময় তারা বুঝতে পারে না যে তাদের কী ধরনের প্রবলেম হবে। এখন কিন্তু তাদের প্রচণ্ড চিকিৎসার দরকার, মানে সেবা দরকার, তাদের স্বাস্থ্য সেবাটা খুব দরকার। বেশিরভাগ সময় তাদের মানে তারা এখন প্রবলেমে ভুগতেছে। এই মেডিসিন শুধু চিকিৎসা দিলেই হবে না, তাদের মেডিসিনটাও ফিরিয়ে দিতে হবে। সেই ব্যবস্থাটাও কিন্তু আমাদের হসপিটাল থেকে ছিল।
ঢাকা সিনিয়র মিশন ক্যান্সার।
হ্যাঁ হ্যাঁ আমাদের হসপিটাল থেকে। তো আমি লাইভে নাই ভাইয়া, ভিডিও করতেছি, এটা পরে দেব। যাই হোক, এখন একটু বের হয়েছিলাম যে গোসল করে লাঞ্চ করে বের হয়েছি এই জায়গাটা দেখার জন্য। সুন্দর একটা জায়গা আছে, যেহেতু চলে যাব একটু দেখি।
খালেদা জিয়ার বাড়ি,
হ্যাঁ এটা একটু দেখি, দেখার পরে তারপর চলে যাই।
আমাদের নেত্রী।
তো ভিডিওটা শেয়ার করতেছি, দেখতে থাকুন। তো এখানে এসে একটা কথা আমার ভীষণভাবে আমি আর কি ফিল করলাম, সেটা হচ্ছে যে টাকা পয়সা, কাপড় চোপড়, অর্থ সম্পদ দিয়ে হেল্পটা সেটা তো বড় বিষয়, তার পাশাপাশি কিন্তু আরেকটা মানে সোশ্যাল ওয়ার্ক থাকে, সেটা হচ্ছে নিজের শ্রম দিয়ে। যারা মনে করবেন যে হ্যাঁ মন কাঁদে, আমার মনে হয় যারা পারবেন অর্থ সহযোগিতা করতে তাদের পাশে দাঁড়াবেন, আর যারা পারবেন না তারা অবশ্যই শারীরিক শ্রম দিবেন।
আপু আমাকে জানাইলে আমি তোমার জানাই দিব, কথা বুঝছো? বলো ভর্তি করাইতে, ভর্তি করাইতে অপারেশনের জন্য বলো, আমরা টাকা পয়সা রেডি করি, তারপরে অপারেশন, কথা বুঝছো?
এটা খুব মানে একটা মানবতার কথা আর কি। আসলে নিজের কাছে এখন ভাবলেই ভালো লাগে যে হ্যাঁ আমি স্বাস্থ্য সেবার সাথে জড়িত, তো নিজেকে মনে হয় যে না কিছু পেশেন্টের কাছে একদম সরাসরি তাদের কাছে গিয়ে সেবাটা দিতে পারছি তাদের প্রয়োজন মতো এবং সঠিক সময়ে, এটা হ্যাপি লাগতেছে নিজেকে। তো আমরা যে যে কাজটাই করি না কেন সেটা অন্য কারো মাঝে যদি আমরা দিতে যাই সেটা যেন প্রয়োজন মতো এবং ঠিক টাইমে হয়, এটাই সবচেয়ে বড় কথা। এখন যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার নিজের হাতের লাগানো একটা নিম গাছ। এর মানে হচ্ছে আমি তার বাবার বাড়ির এলাকায় দাঁড়ানো এখন, ফেনী ফুলগাজী। আসলে আমি জানতাম না আগে, এখন এখানে ঘুরতে এসে জানি এটা খালেদা জিয়ার বাড়ি, খালেদা জিয়ার বাড়ি। তো এই জন্য ভাবলাম এই জিনিসটা আসলে একটু দেখে যাই। আমরা যেখানেই যাই না কেন সে যেই হোক, যদি তার নামের সাথে বিশাল বড় একটা অংশ জড়ানো থাকে যে আমরা চিনি, তখন কিন্তু আগ্রহ থাকে একটু দেখি। তো এই উদ্দেশ্যে আসছি, আমি কোনো দলের সাথে জড়িত না। তারপরও আমার ভালো লাগে যে সে বঙ্গবন্ধুই হোক বা জিয়াউরই হোক বা যেই হোক, মানে এরকম যারা পপুলার তাদের কাছাকাছি হলে, তাদের বাড়ি বা তাদের নামের কাছাকাছি হলে কিন্তু প্রত্যেকেরই একটা আগ্রহ জাগে যে দেখি। ওই আগ্রহ থেকে কিন্তু আসছি, যেহেতু আমরা যেখানে ক্যাম্প করছি সাথে এই যে মিনারটা ছিল, মিনারটার কাছে এই যে সবাই আসছে দেখতে, মাঝে মাঝে আমিও দেখলাম আর কি, ভিডিও করলাম যে একটু দেখে যাই এখানে, আর তো হয়তো বা কখনো নাও আসা হতে পারে, দেখে যাই। এটা হচ্ছে তার চাচার বাড়ি, তিনি সম্ভবত নিজেই করে দিয়েছিলেন এই বাড়িটা। তো অনেকেই এখানে আসছে, বসে নাস্তা খেয়ে গেছে, এরা খুব ভালো মানুষ, সবাইকে খুব ভালোভাবে মানে সুন্দরভাবে আর কি ই করছে, আদর আপ্যায়ন করছে। এই পুরো এলাকাটা যে তার বাবার বাড়ির সেটা আমি জানতাম না।
কম্বল দিয়ে পরে আরেক জ্বালাত দৌড়ে যাইতে যাইতে আধা ঘন্টা বাথরুম হইলাম না।
তো ম্যাডামরা গেছে ত্রাণ নিয়ে আর মেডিসিন নিয়ে, একদম যেটুকু আছে দিতে। বাকি সময়টা আমরা যে খাওয়া দাওয়া করে এখন চলে যাওয়ার সময় তো একটু ঘুরে নিলাম। দুইটা ভাইয়া আছে আমাকে দেখাইলো। আর এই যে দেখেন মিনারটা, এটাই যে খালেদা জিয়ার বাড়ির এরিয়ার মধ্যে তার তাদের পারিবারিক কবরস্থান এবং এখানে মসজিদ, আর এই যে দিঘি, সব কিছুই দেখালাম। এর পাশেই কিন্তু আমরা ক্যাম্প করছি।
কল দিয়ে রেখেছে।
তো এই ছিল আমাদের মেডিকেল ক্যাম্প বন্যার্ত এলাকায়। আর অনেক কিছুই দেখাইনি আপনাদের ভিডিও করার সময় সুযোগে, কারণ এখানে কাজ করতে আসছিলাম, সাধারণ মানুষের পাশে, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আসছিলাম।
কিছুই করে নাই। খালেদা জিয়া যদি ক্ষমতায় না থাকতো তাহলে গ্যাস লাইন আইতো জীবনে কোন?
সুযোগে সুযোগে যতটুকু পারছি রিল্যাক্স টাইমে আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা আমার জীবনের একটা অভিজ্ঞতা হলো, নতুন অভিজ্ঞতা। তো যাই হোক, ঢাকাতে গিয়ে কথা হবে আপনাদের সাথে। এখন আমাদের যাত্রার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।